সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অনলি মাত্র তিনটা গাছের পাতা দিয়ে আপনার দেশি মুরগি, মুরগির বাচ্চা, সোনালী মুরগি, ফার্মি মুরগি, লেয়ার মুরগি, এক কথায় যে সকল মুরগিগুলো আছে সবগুলো মুরগিকে আপনারা খুব সহজেই কিন্তু চিকিৎসা করতে পারবেন, তাও আবার অনলি মাত্র তিনটা গাছের পাতা দিয়ে। তে আপনারা কিন্তু যদি চিকিৎসা পদ্ধতি সম্পর্কে পূর্ণ ধারণা থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা চিকিৎসা করতে একটা টাকাও কিন্তু আপনার খরচ হবে না ইনশাল্লাহ। আর যদি আপনার চিকিৎসা পদ্ধতিটা জানা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার চিকিৎসা করতে হলে অবশ্যই টাকা খরচ করতে হবে। তে বিশেষ করে যে সকল ভাই এবং বোনেরা আপনারা যারা গ্রামে বাস করেন, গ্রামে বাস করে কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু দেশি মুরগি, ফার্মি মুরগি, সোনালি মুরগি খামার করে কিন্তু আপনি স্বাবলম্বী হতে পারবেন ইনশাল্লাহ। তার কারণ বিশেষ করে আপনারা যদি দেশি মুরগি খামার করেন আর মুরগিটা যদি ছেড়ে দিয়ে মুরগিটা পালন করেন সেক্ষেত্রে ইনশাল্লাহ দেখবেন যে আপনার লাভ অংশটা কিন্তু বেশি হবে। আর যদি আপনি খাঁচাতে মুরগিটা পালন করেন, সেটা ফার্মি, সোনালি যে মুরগিটাই পালন করেন না কেন, তাহলে কিন্তু খরচটা কিন্তু একটু বেশি হবে, লাভ অংশটা একটু কম হবে। আর ছেড়ে দিয়ে মুরগিটা পালন করলে ইনশাল্লাহ লাভ অংশটা কিন্তু বেশি হবে। এই জন্যে আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে দেশি মুরগি বা আপনি ফার্মি মুরগি, সোনালি মুরগি, আপনি যে মুরগিটাই পালন করেন না কেন, আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে মুরগিগুলো ছেড়ে দিয়ে মুরগিটা পালন করার জন্য। তার কারণ আপনি যদি ছেড়ে দিয়ে মুরগিটা পালন করেন দেখবেন যে একটা টাকা খরচ লাগবে না, খাবার খরচটা কিন্তু আপনার প্রয়োজন হবে না। আর যদি আপনি খাঁচা পদ্ধতিতে লালন পালন করেন সেক্ষেত্রে কিন্তু আপনার টাকাটা অনেক বেশি লাগবে। তে আপনারা যারা দেশি মুরগিটা লালন পালন করতে চাচ্ছেন আমি আপনাদেরকে বলবো যে দেশি মুরগির মাত্র তিনটা রোগের সমস্যার কারণেই কিন্তু দেশি মুরগিটা সবচেয়ে বেশি মুরগি মারা যায়। প্রথম যে সমস্যা সেটা হচ্ছে রানীক্ষেত। আপনারা যদি সময় মতো যদি রানীক্ষেত ভ্যাকসিনটা দিতে পারেন, রানীক্ষেত ভ্যাকসিনটা দিলে ইনশাল্লাহ দেখবেন যে আপনার মুরগিটা কিন্তু সুস্থ থাকবে। দ্বিতীয়ত যে কাজটা আপনাদের করতে হবে সেটা হচ্ছে ঠান্ডাজনিত সমস্যা। আপনার দেশি মুরগির বাচ্চা বা মুরগির যদি ঠান্ডাজনিত সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগিটা কিন্তু মারা যেতে পারে। তৃতীয় যে সমস্যাটা সেটা হচ্ছে আমাশাজনিত সমস্যা। আপনার মুরগির আমাশাজনিত সমস্যা থাকলে কিন্তু আপনার মুরগিটা মারা যেতে পারে। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা যদি ঘরোয়া পদ্ধতি, বিশেষ করে যে সকল ভাই এবং বোনেরা আপনারা যারা গ্রামে বাস করেন, আপনারা গ্রামে বাস করে অবশ্যই আপনারা গাছের পাতা দিয়েও কিন্তু আপনারা চিকিৎসা করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো তিনটা গাছের পাতা দিয়ে আমরা কিভাবে আমার মুরগিগুলোকে আমি রস করে খাওয়াইছি সেটা আমি আপনাদেরকে দেখাবো।
তো সর্বপ্রথম আমি একটা পাতা দেখাই। এই পাতাটা কিন্তু আপনার মুরগির জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা কিন্তু এই পাতাটা কিন্তু আপনারা সবাই চেনেন। এটা হচ্ছে গন্ধভাদালের পাতা। এটা কিন্তু আসলে আমাদের যখন বিশেষ করে ঠান্ডাজনিত সমস্যা হয়ে থাকে, শুধুমাত্র যে বড় মানুষের কথা কিন্তু এমন না, বাচ্চাদেরও কিন্তু এই রসটা কিন্তু হয়। আর বিশেষ করে আপনারা যারা মুরগিকে খাওয়াবেন অবশ্যই ঠান্ডাজনিত বা ঝিমানো রোগের যে সমস্যাগুলো থাকে অবশ্যই সেটা দূর করার জন্য আপনারা কিন্তু এই পাতাটা কিন্তু ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। তারপরে যে পাতাটা, সে পাতাটাও কিন্তু আপনারা চেনেন, সেটা হচ্ছে তুলসীর পাতা। এই তুলসীর রস, আসলে তুলসীর রসটা যে কি গুরুত্বপূর্ণ আসলে আপনারা যদি না খান সেটা কখনোই বুঝতে পারবেন না। এই তুলসীর পাতাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনার নিজের জন্য যেমন গুরুত্বপূর্ণ, বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু একই গুরুত্বপূর্ণ এবং আপনার মুরগির ক্ষেত্রেও কিন্তু একই গুরুত্বপূর্ণ। এই জন্য আমি বলবো যে এই তুলসীর পাতা, তারপর গন্ধবাদলের পাতা, এর সঙ্গে আরেকটা পাতা আপনারা যোগ করবেন, সেটা হচ্ছে পেপলটির পাতা। এটা আসলে পেপলটির পাতা বলতে এটা কিন্তু নিয়ে অনেকেরই মতামত থাকে, কিন্তু এটা কিন্তু আসলে পেপলটির পাতা, আমাদের অঞ্চলে এটা এই পেপলটির নামেই কিন্তু পরিচিত। তো আপনারা কিন্তু এই পাতাটা কিন্তু আপনারা এলাকায়, বিশেষ করে যদি আপনারা গ্রামে বাস করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এই পাতাটা কিন্তু খুবই সহজে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই পাতা, এই মোট তিনটা গাছের পাতা দিয়ে আমি কিন্তু এখন রস বানাবো। তো রস বানিয়ে তারপরে কিন্তু আমি আমার মুরগিগুলোকে কিন্তু খাওয়াবো।